আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী সকল ভাই বোনরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন অর্থাৎ উনিশতম NTRCA চাকরি প্রার্থী, তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে উনিশতম NTRCA সার্কুলার প্রকাশ করলো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত বিষয় জেনে নিই। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA chairman বলেন, চলতি বছরে আর উনিশতম নিবন্ধন সার্কুলার দেওয়া সম্ভব নয়। দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় আশি হাজার শূন্য পদ রয়েছে। পদগুলো পূরণে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শিক্ষক সংকট কাটছে না, অথচ দেশের সিংহভাগ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠানে পড়ালেখা করেন। উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে সে প্রসঙ্গে জানতে চাইলে NTRCA chairman বলেন, তেমন কিছু বলেনি, তবে জানা গেছে জানুয়ারি মাসেই হবে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার, অর্থাৎ উনিশতম NTRCA সার্কুলার আসবে জানুয়ারি মাসেই।